নমস্কার, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজ আমি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের একটি বিখ্যাত উপন্যাস নিয়ে আলোচনা করব। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে আমরা প্রত্যেকেই চিনি। তার অজস্র ছোট গল্প, নাটক, উপন্যাস আমরা অনেকেই পড়েছি, যেমন হাসুলি বাঁকের উপকথা, আরোগ্য নিকেতন, বিচারক, ধাত্রী দেবতা, গণদেবতা, এরকম অনেক উপন্যাস তার আমরা লক্ষ্য করি। আজকে যে উপন্যাসটা নিয়ে আলোচনা করব সেটা হলো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা গণদেবতা উপন্যাসটা। এটি একটি জ্ঞানপীঠ পুরস্কারপ্রাপ্ত উপন্যাস। এই উপন্যাসটা গতানুগতিক উপন্যাসের থেকে একটু অন্যরকম উপন্যাস। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন যে আমি নিজে চোখে যা দেখেছি তাই আমি চরিত্রের মাধ্যমে উপন্যাসের মধ্যে ফুটিয়ে তুলেছি। সত্যি উপন্যাসটা অসম্ভব সুন্দর। এখানে অনেক চরিত্র লক্ষ্য করা যায়। এই উপন্যাসের উপর সৌমিত্র চট্টোপাধ্যায় সন্ধ্যা রায় একটা সিনেমাও আমরা দেখে দেখেছি অনেকে। সৌমিত্র চট্টোপাধ্যায়, সন্ধ্যা রায় বা তাদের সমসাময়িক অভিনেতা অভিনেত্রীদের সম্পর্কে আমার নতুন করে কিচ্ছু বলার নেই, কারণ তাদের অভিনয় অসম্ভব সুন্দর, পুরো বাস্তবের মতো ফুটিয়ে তুলেছেন তারা এই উপন্যাসটাকে। আশা করি সিনেমাটা দেখলেও তোমরা উপন্যাসটা সম্পর্কে কিছুটা বুঝতে পারবে। বা সিনেমা দেখলে বা মুখে বলে শুনে তো পুরোপুরি উপন্যাসটা বোঝা যায় না, তার জন্য তো বই পড়তে হবে। আশা করি অনেকেই পড়েছো, যারা পড়োনি হয়তো আমার ভিডিওটা দেখলে আজকে কিছুটা হলেও বুঝতে পারবে। তো চলো উপন্যাসটি নিয়ে আলোচনা শুরু করি। মূলত এখানে দুটি গ্রামের কথা বলা হয়েছে, শিবপুর ও কালীপুর। শিবপুরে দেখানো হয়েছে নিচু সম্প্রদায় নিচু সম্প্রদায়ে অনেক মানুষ রয়েছে, যেমন কামার, কুমোর, ছুতোর, এরকম অনেক সম্প্রদায়কে দেখানো হয়েছে। তাদের প্রত্যেকের জীবিকা আলাদা আলাদা, তাদের প্রত্যেকের রুচি, শিক্ষা, কালচার সব কিছু আলাদা আলাদা হলেও তাদের জীবনযাত্রাকে খুব সুন্দরভাবে আমাদের ফুটিয়ে তুলেছেন লেখক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। শিবপুর এবং কালীপুরে উচ্চ নিচু ভেদাভেদ এখানে লক্ষ্য করা যায় কিছুটা। এই উপন্যাসটাকে রাজনৈতিক উপন্যাস বললেও পুরোপুরি ভুল হবে না, কারণ এখানে রাজনৈতিক অনেক বিষয় লক্ষ্য করা যায়। এখানে অনেক চরিত্র আছে, যেমন অনিরুদ্ধ কর্মকার, জগেন ডাক্তার, হরেন্দ্র ঘোষাল, পাতু, শ্রীহরি, দেবু পণ্ডিত বা দেবু ঘোষ, চৌধুরী মশাই, এরকম অজস্র এখানে চরিত্র উল্লেখ করা হয়েছে। প্রত্যেকটা চরিত্র নিয়ে আলাদা আলাদাভাবে বিশ্লেষণ করতে গেলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি উল্লেখযোগ্য চরিত্রগুলোর কথাই আমি মূলত প্রথমে বলছি। যেমন দেবু পণ্ডিত। দেবু এখানে কিন্তু গণদেবতা বলতে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর বা কোনো ভগবানকে বলা হচ্ছে না, গ্রামের সাধারণ মানুষরাই এখানে গণদেবতা, অর্থাৎ তারা এখানে নায়কের ভূমিকা পালন করছে দেবু পণ্ডিত বা দেবু ঘোষ, তাকেই গণদেবতা আসনে তারা বসাচ্ছে বা তুলনা করছে গণদেবতা হিসেবে। দেবুকে দেবু পণ্ডিতকে কেন নায়ক হিসেবে তুলনা করা হচ্ছে? কারণ সে গ্রামের লোকদের জন্য অনেক কিছু করেছে। ছোট থেকে সে খুব মেধাবী ছিল, কিন্তু পড়াশোনা সে পুরোপুরি করতে পারেনি, কারণ ছোটোবেলায় তার বাবা মা মারা গেছিলো।
এখন সে পণ্ডিতি করে, সে গ্রামের লোকদের জন্য সব কিছু করতে পারে এবং অনেক কিছু করেছেন, তাই গ্রামের লোকরা তাকে খুব সম্মান করে, ভক্তি করে। ঠিক দেবু পণ্ডিতের বিপরীত একটা চরিত্র লক্ষ্য করা যায়, যেমন শ্রীহরি। শ্রীহরি একজন স্বার্থপর লোক, সে স্বার্থের জন্য সব কিছু করতে পারে। ছিরুপাল, শ্রীহরি তো পরে হলো, প্রথমে ছিরুপাল নাম ছিল। ছিরুপাল স্বার্থের জন্য সব কিছু করতে পারে, সে গ্রামের লোকদের ঘরবাড়ি আগুন শুদ্ধ দিয়ে দিতে পারে স্বার্থের জন্য। গ্রামের লোক কেউ তাকে পছন্দ করে না, কিন্তু সে তার আধিপত্য বজায় বিস্তার করার চেষ্টায় উঠে পড়ে লেগেছে এবং গ্রামের মেয়ে বউদের প্রতি তার একটা ছোট নজরও লক্ষ্য করা যায়। পরবর্তীতে ছিরুপাল যখন জমিদার হয়ে গেল তখন সে তার নাম পরিবর্তন করে রেখেছিল শ্রীহরি ঘোষ। এছাড়াও এখানে অজস্র মহিলা চরিত্র লক্ষ্য করা যায়, যেমন পদ্ম, এছাড়াও দেবু পণ্ডিতের স্ত্রী হলো কি বিলু এবং দুর্গা। দুর্গা চরিত্রটা এখানে একটু অন্যরকমভাবে লেখক ফুটিয়ে তুলেছেন। দুর্গাকে এখানে পতিতা নারী দেখানো হয়েছে। তার শাশুড়ি জমিদারদের ভোগ্যবস্তু করে তুলেছিল তাকে, এর ফলে সে এখন পতিতা হয়ে গেছে গ্রামে। অনেকে তাকে পছন্দ না করলেও দুর্গার ভূমিকা এখানে খুব সুন্দরভাবে অন্যরকমভাবে তুলনা করা হয়েছে। দুর্গা শ্রীহরিকে দেহ বিক্রি করেছিল পয়সার জন্য, দেহ বিক্রি করলেও কিন্তু দুর্গা মন বিক্রি করেনি। তার মন ছিল দেবু পণ্ডিতদের মতো বা অনিরুদ্ধ কর্মকারদের মতো ভালো মানুষদের প্রতি। সে দুর্গা কিন্তু পতিতা হলেও দুর্গার ভূমিকা একটু অন্যরকম, কারণ সে জমিদারদের থেকে গোপন তত্ত্ব যে করে হোক জেনে এসে দেবু পণ্ডিতকে সেই সব কথা বলে দিত, যাতে গ্রামের লোকদেরকে কোনো বড়সড় বিপদে না পড়তে হয়। দুর্গা এখানে ভূমিকা খুব ভালো। এছাড়াও এখানে আরও অনেক ছোট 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 চরিত্র লক্ষ্য করা যায়। তো উপন্যাসটা পুরোপুরি বিস্তারিতভাবে বলতে গেলে ভিডিও বড় হয়ে যাবে, তাই আমি যেটুকু পেরেছি উপন্যাসটা সম্পর্কে আমি বলেছি, বাদ বাকিটা পড়ে জানতে হবে, বই পড়ে। তো আমরা আশা প্রত্যেকেই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় গণদেবতা উপন্যাসটা পড়বেন এবং সৌমিত্র চট্টোপাধ্যায় এবং সন্ধ্যা রায়ের সিনেমাটাও দেখবে। তো এবং আমাকে কমেন্ট বক্সে জানাবে উপন্যাসটা পড়ে কেমন লাগলো। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি আবার একটা নতুন উপন্যাস নিয়ে আলোচনা করব। ততক্ষণ আমার পাশে থাকতে হবে এবং আমার চ্যানেলটা যারা নতুন দেখছো তারা অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক এবং কমেন্ট করে দেবে। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।